Hello everyone, good morning সবাইকে। তো আজকে আমি চলে এসেছি খান্না মার্কেট বা হরিশা হাট। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সোমবারের হাট। তো আমি এখন আছি খান্না মার্কেটের দোতলাতে। এখানে সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। আর শুধু ভিড়টা দেখো কি পরিমাপে ভিড় হয়েছে। এই হলো সিঁড়ি, সিঁড়ি দিয়ে তোমরা উপরে চলে আসবে। এখানে প্রচুর শাড়ির কালেকশন তোমরা দেখতে পাবে। শাড়ির রেটগুলো একটু বলুন না। এইগুলো
এটা আছে সাড়ে আটশো থেকে নশো টাকা।
শাড়ির নামটা কি আছে?
এটা আছে মুসলিম শাড়ি বলে।
সাড়ে আটশো থেকে সাড়ে নশো।
এটা কোটা শাড়ি আছে, এটা ছয়শো থেকে সাড়ে পাঁচশো কোটা শাড়ি।
ওই শাড়ির নামটা কি আছে? আচ্ছা, রেটটা?
এটা আছে সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা।
আচ্ছা, তারপরে পাশমিনা খাদ্দি তো?
এটা আছে, হ্যাঁ হ্যাঁ পাঁচনা শাড়ি। এটা আছে নশো থেকে সাড়ে আটশো টাকা।
আচ্ছা,
এটা বলে বনলতা, খুলে দেখাবো
ওয়াও। শাড়ির নামটা কি আছে?
বনলতা।
বনলতা। আর রেটটা কি আছে?
এটা আছে হলো ছয়শো টাকা আছে।
ছশো টাকা।
হুম,
দেখো অনেক কম প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর শাড়ি আছে, তোমরা দেখতে পাচ্ছ। কালারগুলো জাস্ট দেখো।
শাড়িগুলো কি দাম গো?
বলছি সোমবারের হাটটা কখন থেকে ওপেন হয়?
এটা ভোর তিনটে থেকে
ভোর তিনটে থেকে ওপেন হয়। কতক্ষণ পর্যন্ত থাকে?
এগারোটা পর্যন্ত, এগারোটা একটা।
এগারোটা। এখন যেহেতু পুজোর সময় একটু সময় দুপুরের সময় থাকবে। আচ্ছা, রেড কালারের ওটা কি আছে?
কোথায় গেল এটা তো আমাদের নাম তো আমি খুব একটা জানি।
আচ্ছা, নিউ শাড়ি দেখলাম। এটা কি শাড়ি আছে? রেটটা কি আছে এই শাড়ির? আটশো পঞ্চাশ। আর এই শাড়ি?
এটা ছশো পঞ্চাশ।
এগুলো কি বান্ডেল বান্ডেল নিতে হয়?
এটা চার পিসের বান্ডিল, এগুলো এক পিসও নিতে পারেন। পাঁচ পিসের সেট আছে এটা।
ছশো পঞ্চাশ না একটু কম হবে?
এটা সাতশো। চার পিস নেবেন একটু কমিয়ে দেবো।
চার পিস নিলে কিন্তু কালারগুলো তো ভালো লাগছে না। এই বাটিকগুলো কি দাম আছে?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এগুলো উইথ বিপি আছে, সব বিপি সেট। কালারগুলো দেখো জাস্ট ওয়াও। এইগুলো কি একই রেটে আসবে? আটশো পঞ্চাশ।
ই বাবা,
এখানে খুব সুন্দর সুন্দর বাটিক কালেকশন, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। ওয়াও। বলছি ও ভাই, ওই শাড়িটা কি দাম আসবে? ওই পার্পেল কালার, এইদিকে এইদিকে। হ্যাঁ, সাড়ে আটশোটা। কি শাড়ি আছে? বাংলাদেশি ঢাকাই। এখানে প্রচুর শাড়ির কালেকশন। এই বাটিকগুলো কি দাম আছে?
সাড়ে পাঁচশো টাকা।
কত?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচশো। এগুলো ব্লাউজ পিস আছে?
হুম হুম।
কালারিং আছে অনেক। আর এগুলো কি লিলেন বাটিক?
হুম,
নতুন স্টাইলের। এগুলো কি রেট আছে?
চারশো কুড়ি টাকা।
কত?
চারশো কুড়ি।
চারশো কুড়ি।
ওটা ওটা ব্লাউজ।
এটাও ব্লাউজ পিস আছে না?
হুম,
যে এই শাড়িগুলো কি দাম নিয়ে শুরু হচ্ছে?
চান্দেরি
চান্দেরি কি দাম শুরু হচ্ছে এগুলো?
তিনশো দশ টাকা, তিনশো দশ।
তিনশো তিনশো দশ। আচ্ছা, এইগুলো কি শাড়ি আছে?
এইটা তার
রেট কি আছে?
সাতশো পঞ্চাশ।
এগুলো বান্ডেল নিতে হবে?
এটা ছশো সত্তর টাকা। তাঁত পুরো, এটা আছে পুরো গাটা এরকম।
একটু কম রেটের কি আছে?
ওই যেগুলো আছে
এইগুলো ছশো সত্তর করে আসবে, এই তো।
কালার ফিটিং হবে তো। ওই যে যেটা ওই লোকটা লোকটা গেল কোথায়?
এটা কি দাম আসবে?
সাতশো ষাট টাকা। না না, এগুলো সুতো তো ভালো। এটা নিয়ে যান, এটা এটা ভালো কাজ।
হ্যাঁ, কাপড়টা ভালো। কি আসবে?
এর দাম সতেরোশো টাকা।
সতেরোশো।
এটা পাইকারি প্রাইস, খুচরো প্রাইস নয়।
আর ওই শাড়িটা? ওইটা
এটা এটা দু হাজার।
দু হাজার টাকার শাড়ি।
তাও আগে থেকে বুকিং করতে হবে, তাছাড়া হবে না।
ভালো মাল চলে গেল, ভালো মাল। কাপড় কোয়ালিটি দেখেন
হ্যালো, এটা এটা
জামদানি তো? রেটটা কি আসবে?
আমি দেখে এসেছি সব জায়গায়।
রেট কি আছে? নশো পঞ্চাশ,
কে
কোনটা? এগুলি না,
এগুলো নশো কত বললেন দাদা
ছশো পঞ্চাশ আছে।
এগুলি ছশো পঞ্চাশ, ওটা নশো পঞ্চাশ, এগুলি ছশো পঞ্চাশ।
এটা? কেন নশো বললেন কেন? নশো পঞ্চাশ আবার পঞ্চাশ আবার বাড়ায়।
আচ্ছা, ওইটা নশো পঞ্চাশ আছে না?
হ্যাঁ
নশো পঞ্চাশ টাকা আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন দিদি, কাপড়ের কোয়ালিটি দেখি যান।
এখানে সুন্দর সুন্দর জামদানির কালেকশন।
হ্যাঁ, দেখছি কোয়ালিটি, দেখছি।
হ্যাঁ, এই যা, এই যে, এই দেখেন, এই যা,
হ্যাঁ, সেম সেম।
ওয়াও, নাইস কোয়ালিটি, খুব সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি।
তো গাইস, এই মার্কেটে প্রচুর খাদ্য শাড়ি আর শার্টিং শাড়ি উঠেছে। তো সমস্ত শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু একই ধরনের নয়। এই মার্কেটের উপরে আমি যতগুলো শাড়ির ভিডিও শেয়ার করব, প্রত্যেকটা ভিডিওতে তোমরা দেখবে যে একই রকম কোয়ালিটি নয়, কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু সেম রেট বলছে। এখানে তোমরা ঠকে যেতে পারো।
খুব ভেবেচিন্তে এখান থেকে শাড়ি কালেক্ট করবে। যে শাড়ির কোয়ালিটি ভালো তার রেটটা ভালো, তোমরা কিন্তু ভালো রেটে বিক্রি করতেও পারবে, তা থেকে প্রফিট পাবে। আর যেই শাড়ির কোয়ালিটি ভালো নয়, তোমরা কিন্তু হয়তো ভাববে যে ট্রেন্ডিং শাড়ি নিয়ে নেই এই রেটের মধ্যে, সেগুলো কিন্তু তোমরা প্রফিট পাবে না বা তোমরা সেল করতেই পারবে না। যারা এই পর্যন্ত শাড়ি কালেক্ট করেছো তারা নিশ্চয়ই জানো এই শার্টিং শাড়ির অনেকগুলো কোয়ালিটি হয় আর প্রত্যেকটা শাড়ির বিভিন্ন ধরনের রেটও হয়। আর এগুলো কিন্তু একদম সফটের মধ্যে হয়, যেগুলো পিওর শার্টিন। আমি অনেক জায়গায় খুঁজে খুঁজে এই শাড়িগুলো দেখেছি যে এর কোয়ালিটি খুব সুন্দর। আমি তোমাদেরকে বলবো না যে তোমরা এখান থেকেই নাও, তোমরা যেখান থেকে নেবে কোয়ালিটি দেখে নেবে, কারণ নিজ নিজ ব্যবসাটা ডিপেন্ড করবে এই শাড়িগুলোর ওপরে। আর পুজোর সময় একমাত্র সময় মানুষ কিছুটা প্রফিট করে নেবে। আমি চাইবো তোমরা কেউ যেন না ঠকে যাও। আর খাদ্য শাড়িগুলো কি বলবো, প্রচুর জেরক্স উঠে গেছে, প্রিন্ট একই রকম কিন্তু কোয়ালিটি একই রকম নয়। তোমরা এই হাটে এলে বুঝতে পারবে। তাই আমি চাইবো তোমরা কোয়ালিটিটা একটু ঘোরাফেরা করবে, প্রত্যেক জায়গায় শাড়িগুলো দেখবে, শাড়িগুলো দেখে কিন্তু কালেক্ট করবে। এটাই তোমাদেরকে বলার ছিল। তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করছো, অনেকেই ব্যবসা শুরু করেছো। আমি চাইবো তোমরা এই ব্যবসার দরুন যেন অনেকটা পথ এগিয়ে যেতে পারো, তবেই তো আমার ভালো লাগবে না। তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো। দেখো অনেক কষ্টে একটা চ্যানেল দাঁড় করানো যায়, আর তা থেকে যদি কোনো ভালো ভালো কমেন্ট আসে না, মনটা ভরে যায়।
এই দেখেন, এই একটা মাল হবে,
ওয়াও, ময়ূরপঙ্খী, এটা ময়ূরপঙ্খী হয়েছে।
কাপড় আনকমন হবে।
এটা সি গ্রিন কালার না,
হ্যাঁ, এটা সি গ্রিন, আপনার
ডুয়েল টোন আছে।
কালার দেখেন ডুয়েল টোনের। এই একটা কালার দেখেন, এটা এটাই মালের সেম মালের কালার আছে।
এর থেকেও এই শার্টিনটা একটু কম রেটে আসবে, এই তো। এগুলো দেখো শাড়ি এইভাবে হাত দিয়ে দেখতে দেখতে না তোমাদের একটা আইডিয়া চলে আসবে। যেমন বিমলের সায়া, প্রত্যেক শাড়ায় প্রিন্টে বলে দিচ্ছে বিমলের সায়া, কিন্তু বিমলের সায়া বিমলের সায়া। এখনকার কাস্টমার জানো তো, পয়সা যাক ভালোর যেন হয়, কোয়ালিটি যেন ভালো থাকে। তো সেই কারণে ভালোটা যদি কালেক্ট করো তবে কিন্তু ভালো প্রফিটটাও তোমরা পাবে। প্রচুর কোয়ালিটি এতটাই সুন্দর,
আরো ডিজাইন ছিল, রাত্রে বিক্রি হয়ে গেছে। আমাদের কাছে আরো শার্টিং এর আরো ডিজাইন আছে।
এই ময়ূরের উপরে যে কাজগুলো জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে। এখানে একটা প্রবলেম আছে, এটা পায়ের পাড়, ওটা কোমরে না।
এটা কমন,
ওয়াও, দেখি জাল কাতানের একটা ভালো কালার দেখে খুলো দেখিনি।
এটার আপনার দুটো কালার আছে, আর এই একটা কালার, এই একটা কালার। এটাও আনকমন ডিজাইন আছে।
এইটা পার্পেল কালারে আসছে।
পার্পেল কালারের সাথে
হুম, ওয়াও, খুব সুন্দর।
কাপড় দেখেন।
আচ্ছা, phone number, stall number, stall number নেই এখানে?
N four N five
দোতলাতে, খান্না মার্কেটের দোতলাতে M five, M five N five.
হুম N five
Phone নাম্বারটা দিয়ে দিলেও হবে। আমি যদি ফোন নাম্বারে অর্ডার করি বা কোনো ভিউয়ার্সরা অর্ডার করে পাওয়া যাবে তো?
হুম পাওয়া যাবে।
ভোর থেকে আসলে আরও অনেক ডিজাইন বেরিয়ে গেছে, এই তো।
হ্যান্ডলুম চলে না
এইটা এইটা
একটা একটা মোট চারটে কালার। এই দেখেন এই ডিজাইনের সেম চারটে, এই যে এখানে একটা আছে পেস্তার উপর।
এইগুলো সাতশো করে আসে, কিন্তু এর আর এর আকাশ পাতাল ডিফারেন্স অনেক।
অবশ্যই আছে। কোয়ালিটির দিক আপনি বিচার করতে গেলে পরে তো দামের সাথে।
এই কালারটা তো আমার জাস্ট ওয়াও লাগছে, খুব সুন্দর।
এগুলো আপনার কম রেঞ্জের হ্যান্ডলুম। ধর এটা ধরতো ফটফট করে না দেখা যাবে। তিনশো তিরিশ, তিনশো তিরিশ হ্যান্ডলুম
শাড়ির শাড়ির নাম সমেত দামটা বলে দেবেন।
এগুলো
তিনশো তিরিশ টাকায় আসবে।
ব্লাউজ পিস সহ
আচ্ছা,
এগুলো তিনশো তিরিশ করে।
তিনশো তিরিশ।
কি কি কালার আছে?
পনেরোটা কালার হবে,
পনেরোটা কালার হবে এই শাড়িগুলো, মাত্র মাত্র তিনশো তিরিশ টাকায় আসবে।
ডিজাইনও ভ্যারাইটিস হবে।
হ্যান্ডলুম। আর আর কি কি আছে ডিজাইনে একটু দেখান তো। এই রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে ও তো একই রেঞ্জ, মানে কাল ইয়ে হলো
দিদি এই যে ডিজাইন
না না, ডিজাইনটা আলাদা, এই
ডিজাইন। হ্যাঁ
এদের, এটার যেমন এই একটা ডিজাইন
ডিজাইনটা ডিজাইনটা
হ্যাঁ।
হবে, এই দেখেন এগুলো সব ডিফারেন্স ডিফারেন্স ডিজাইন। এই
ও আচ্ছা
ওই একই রেটের মধ্যে আসবে।
একটা ডিজাইনের কালার হবে, এই একটা ডিজাইনের কালার হবে, মানে একই রেটের মধ্যে ভ্যারাইটিস কালার হবে, ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
না এই একটা ডিজাইন হবে, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে এই রেঞ্জের মধ্যে।
হুম। আর আর আপনার অন্য কোনো জিনিস নেই? মানে এই যে যেমনি দেখালেন আরো।
হুম টাকার মধ্যে সব আড়াইশো টাকা
সব জামদানি আড়াইশো টাকার মধ্যে আসবে।
দেবো আমি। এক মিনিট একটু দেখিয়ে ছেড়ে দিই।
এরও অনেকগুলো কালার অপশান আছে এখানে,
তিরিশটা কালার হবে, তিরিশটা কালার অল বডি কাজ হবে,
অল বডি কাজ আছে। এটা ইয়েলো কালারের ওপরে যাচ্ছে। আর তোমরা এখানে কালার
এটা তিরিশটা কালার হবে, তিরিশ। ওটা বের করে দেয়, প্যাকেট করে দিই ঝট করে।
ছশো মাল ধরে
এগুলো লিলেন বাটিকের ওপরে,
মুসলিম ঢাকায় আছে, মুসলিম ঢাকায় যা দেবেন সমস্ত সব পাবেন, কম দাম থেকে সব
ব্লাউজ পিস সহ লিলেন বাটিক,
ব্লাউজ পিস আছে, লিলেন বাটিক। এটা সি গ্রিন কালারের উপরে যাচ্ছে না?
সি গ্রিন কালারের উপরে, এরও পনেরোটা কালার হবে।
পনেরোটা কালার হবে।
এক কালারের উপরেই পনেরোটা কালার হবে।
এই যে এখানে সব কালার অপশন আছে।
যেমন ডবল কালার, সাদা কালার,
ওয়াও, তো অষ্টমীতে পরার পরার জন্য খুব সুন্দর।
হ্যাঁ বল।
এগুলো দু কালারের উপরে হবে।
হ্যাঁ, নিয়ে নিয়ে
আঁচল সাদা, লাল পাড়, বডি সাদা, ব্লাউজ পিস লাল, লিলেন বাটিকের উপরে।
কোন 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 দোলনাতে কোন মেলাতে?
এগুলোরও পনেরো কুড়িটা কালার হবে।
মেলা মেলা, আচ্ছা, নিয়ে
দামটা কি আছে?
লিলেন বাটিক দামটা সাড়ে চারশো।
দামটা কি আছে?
নিয়ে
সাড়ে চারশো টাকার মধ্যে আছে
এটা ভাঁজ করে ফেল।
হ্যাঁ, তাহলে তা বেরিয়েছে পরে।
এই শাড়িটা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন ডুয়েল টোনের জাল কাতান,
হ্যাঁ হ্যাঁ।
ডুয়েল টোনের জাল কাতান।
ও, আমি এই ইয়েতে হাটে এসছি, হাটে।
এটা আসছে তোমার স্কাই কালারের ওপরে, পুরো অল বডিটা জাল জাল,
ব্লু কন্ট্রাস্টে আছে, ডুয়েল টোন,
ডুয়েল টোনের ওপরে আছে। এরও কালার অপশান আছে,
হুম হুম হুম।
দশটা কালার হবে, ভ্যারাইটি কালার আছে।
বাবারে,
হয়ে গেছে।
ডিজিটাল লিলেন আছে, এগুলো লিলেনের উপরে ডিজিটাল প্রিন্ট,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ব্যাগটা বন্ধ কর, খোলা।
এই শাড়িগুলো কি দাম আসবে?
হ্যাঁ হ্যাঁ
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
হ্যাঁ, ঠিক আছে, পরে আবার কথা বলবো, ঠিক আছে।
ওটা লিলেনের উপরে ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ, তুই করবি, তুই করবি, ঠিক আছে।
ঠিক আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে এখানে শাড়ি অর্ডার
হুম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অর্ডার দিয়ে যাবে।
দেওয়া যাবে তো? চলো। হরিশাহাটে প্রায় সব জায়গায় শাড়ির কোয়ালিটি ভালো হয়, সমস্ত শাড়ি না হলেও তবু অনেক শাড়ির কোয়ালিটি ভালো আছে, তোমরা এখানে এসে একবার দেখতে পারো। তো গাইস, এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। চলো দেখাচ্ছি নেক্সট ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে, টাটা।